আজকে আপনাদেরকে জানাবো স্বপ্নে কাপড় সেলাই করতে দেখলে কি হয়, দর্জি দেখলে কি হয়, নতুন কাপড় দেখলে কি হয়, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব অত্যন্ত সংক্ষেপে। আমরা কথা না বাড়িয়ে চলুন সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনি যদি স্বপ্নে একজন দর্জি দেখেন তাহলে বুঝতে হবে এটা একটা ভালো স্বপ্ন, আপনার অর্থ আসবে এবং টাকা পয়সার আসার একটা আলামত আমরা এই স্বপ্নে বুঝি। তবে মনে রাখবেন, দর্জি তার কাজ হলো বিভিন্ন কাজ থেকে কেটে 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 এনে একটা কাপড় তৈরি করা, কাপড়ের রূপান্তর করা। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু বান্দাকে পরিচালনা করেন। সুতরাং দর্জি দেখা মানে হলো আপনি একজন বিচক্ষণ মানুষ হবেন এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে আপনার ওঠা বসা হবে, তাদের সাথে কথাবার্তা বলবেন এবং আপনি আপনার আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রাজি খুশি হবেন যদি আপনি একজন দর্জিকে স্বপ্ন দেখেন। তবে দর্জিকে আপনি যদি এমন একজন দর্জিকে দেখেন তাহলে এমন হতে পারে যে আপনি আল্লাহর পথে এগিয়ে যাবেন, আপনার কোনো গুনাহের কারণে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে, আপনার ক্ষমাকে কবুল করবেন। তাহলে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, একজন দর্জি সে নিজে যদি দেখে যে নিজের দর্জি একটা কাজ সম্পাদন করছে, তাহলে মানুষের ভিতরে সে কল্যাণের কাজ করবে, সংস্কারের কাজ করবে, অর্থাৎ মানুষকে বিভিন্ন রকমভাবে উপকার করবে ইনশাআল্লাহ। আবার কেউ যদি স্বপ্নে দেখে একজন দর্জি বা যিনি সেলাই করেন তার সাথে কি করছে, ঝগড়া বিবাদ ইত্যাদি করছে, তাহলে তার স্ত্রীর আত্মীয়দের সাথে মতবিরোধ হবে, তাদের সাথে অসদাচরণ, খারাপ ব্যবহার করার কারণে একটা ভালো বিষয় নিয়েও কিন্তু বিভিন্ন রকম মতবিরোধ হতে পারে এবং ভালো বিষয়ে বিঘ্নিত হয়ে আপনার একটা দুঃখের কারণ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, বিপদ আপদগুলো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন, আল্লাহর কাছে চাইবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আমরা যদি এমন দেখি নতুন জামা কাপড় কিনছেন, এমন যদি কেউ স্বপ্ন দেখে, তাহলে তার জীবনে নতুন একটা সময় তার জীবনে আসবে এবং সে অনেক ভালো কিছু ইঙ্গিত আছে, সাফল্যের ইঙ্গিত আছে, উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত আছে এবং সার্বিকভাবে তার জীবন অনেক সফলতার দিকে চলে যাবে যদি আপনি নতুন জামা কাপড় কিনতে দেখেন। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝলাম, আপনি যদি স্বপ্নে নতুন জামা কাপড় কিনতে দেখেন তাহলে কি হবে, আমরা বুঝলাম যে আপনার জীবনটা নতুন করে সুন্দর হবে, সাফল্য আসবে, উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে এবং আপনি সার্বিকভাবে উন্নতি করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন।
হ্যাঁ, আপনি যদি স্বপ্নে প্রচুর পোশাক দেখেন, যে কোনো রকম পোশাক দেখেন প্রচুর পরিমাণে, তাহলে বুঝতে হবে আপনার রিজিকের, আপনার ধন দৌলতের, আপনার খাবার আর সব কিছুই কিন্তু আপনার বেড়ে যাবে ইনশাআল্লাহ। রিজিকের অনেক সম্প্রসারণ হবে এবং আপনার কর্মক্ষেত্রে আরও উন্নতি হবে, কর্মক্ষেত্রে আপনি ভালো সুযোগ লাভ করবেন এবং বৈবাহিক কাজেও, বৈবাহিক জীবনে ভালো কাজের বৃদ্ধি হতে পারে, স্ত্রীর সাথে বা স্বামীর সাথে ভালো সম্পর্ক হবে। এছাড়াও আপনি যদি স্বপ্নে দেখেন আপনি জামা কাপড় উপহার দিচ্ছেন অন্যদেরকে, তাহলে বুঝতে হবে আপনি অন্যদেরকে সাহায্য করবেন। বাস্তবিক অর্থেও আপনি নিজে অনেক ভালো মানুষ। আবার যদি দেখেন অন্য কেউ আপনাকে জামা কাপড় সহযোগিতা করছে জামা কাপড় দিয়ে, তাহলে বুঝতে হবে আপনার সুরক্ষা আছে, আপনার ঋণ নিষ্পত্তির সম্ভাবনা আছে। এবং আপনি যদি অন্য কাউকেও জামা কাপড় দিতে দেখেন, তাতেও ঋণ মুক্তির একটা সম্ভাবনা আছে বলে আমরা স্বপ্নের ভিতরে দেখে থাকি, ব্যাখ্যায় আমরা দেখে থাকি, আমরা রিসার্চ করে কিন্তু এই বিষয়টাই পেয়েছি। তাহলে আমরা প্রচুর প্রচুর পোশাক দেখা এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। কোনো অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে তার নিজের কাপড় সেলাই করছে, তাহলে সে অনেক ভালো মনের একজন মানুষ, মূল্যবান চরিত্র তার রয়েছে, সে সম্মানিত হবে এবং ধর্মের প্রতি আনুগত্য তার বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছিও সে পৌঁছে যেতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে অবিবাহিত মহিলা যদি সে স্বপ্নে কাপড় সেলাই করে দেখে, তাহলে এগুলো হবে। সাথে সাথে এটাও হতে পারে আল্লামা ইমাম ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, নাবুলসি রহমতুল্লাহ আলাইহি, ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি, তারা সবাই বলেছেন সে শীঘ্রই খুব দ্রুতই সে বিবাহের সুসংবাদ পাওয়ার একটা আলামত এখানে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আর একটা মেয়ে যদি দেখে দর্জিকে দেখে যদি তার তার অবস্থার উন্নতি হবে, তার ভালো কিছু ঝগড়া বিবাদ যা হতো পরিবারের সাথে বা যে কারোর সাথে, এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর গর্ভবতী কোনো মহিলা যদি দেখে যে তিনি সেলাই করছেন, তাহলে তার একজন মেয়ে শিশু হওয়ার সম্ভাবনা আছে এবং এটা তার সৌভাগ্য নিয়ে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি দেখেন যে আপনি কি করছেন, সে কাপড় সেলাই করছেন, তাহলে আপনার একটা মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা। আবার যদি আপনি সুই দেখেন, তাহলে আপনি মনে করতে হবে আপনি একটা মেয়ে সন্তান জন্ম নেবেন, যে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন জামা কাপড় আমরা সেলাই করার কথা জেনেছি। এখন আমরা জানব আমরা স্বপ্নের দর্জি দেখার বিষয়টা কিন্তু আমি একটু সংক্ষেপে আবারও একটু বলে দিই যে একজন দর্জি দেখা আপনি স্বাভাবিক বিভিন্ন ক্ষেত্রে আপনি উন্নতি করবেন, বিভিন্ন ক্ষেত্রে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার সার্বিক উন্নতি হবে, ব্যক্তিদের মধ্যে সম্প্রীতি ভালোবাসা বাড়বে এবং আপনার ভুল সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। স্বপ্নে আপনি যদি পুরান কাপড় সেলাই করতে দেখেন তাহলে আপনার গোপন কোনো কিছু বিষয় রয়েছে এবং আপনি যে কাজটা করছেন এই কাজটা থেকে আপনি সম্পূর্ণ করবেন, কাজটা শেষ হয়ে যাবে, ভালোভাবে শেষ হবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। তাহলে পুরান একটা কাপড় আপনি দেখা মানে হচ্ছে আপনার বিভিন্ন রকম সমস্যাগুলো নিরসন হয়ে যাওয়া এবং সামনের দিনটা ভালো হয়ে যাওয়া এবং আপনার যে গোপন কিছু কাজ ছিল সেই গোপন কাজটাও আপনার খুব দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং খুব দ্রুতই আপনি এর ভালো ফলাফল পাবেন। তাহলে আমরা যদি কাপড় সেলাই করে দেখে কোনো দরিদ্র ব্যক্তি তার উন্নতি হবে, দরিদ্র ব্যক্তি যদি দেখে উন্নতি হবে, ধনী ব্যক্তি দেখলে আরও ধনী হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তো আপনি যদি দেখেন এমন একটা স্বপ্ন কাপড় সেলাই করতে সমস্যা হচ্ছে আপনার, হ্যাঁ, তাহলে আপনার দেখতে হবে আপনার জীবন চলার পথে বিভিন্ন রকম বাধা আসছে, আসবে, অক্ষমতা আসবে, কিন্তু আপনি আল্লাহর কাছে দোয়া করলে হয়তো সেই বিষয়টা সমাধান হয়ে যেতে পারে। আপনি যদি স্বপ্নে দেখেন একটা শার্ট সেলাই করছেন, শার্ট সেলাই করছেন, তাহলে আপনি একজন স্ত্রী পাওয়ার একটা আলামত আছে, অর্থ সম্পদ পাওয়ার একটা আলামত আছে। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারেন। শার্ট বা পাঞ্জাবি যদি আপনি দেখেন তাহলে আপনার আর্থিক উন্নতি লাভের একটা আলামত, শার্ট বা পাঞ্জাবি সেলাই করতে দেখলে। হ্যাঁ, আর যদি ট্রাউজার বা প্যান্ট যদি আপনি বা পায়জামা যদি সেলাই করতে দেখেন, সম্মান বা মর্যাদা রক্ষার একটা প্রতীক আছে, এটা ভালো লক্ষণ। মর্যাদা এবং সম্মান এটা বাড়বে ইনশাল্লাহ। কিন্তু আপনি যদি হাফ প্যান্ট বা আন্ডারওয়্যার আপনি সেলাই করতে দেখেন তাহলে দারিদ্র্য আসবে এবং আপনার একটু প্রবলেমে পড়ে যাওয়ার একটু সম্ভাবনা আছে সার্বিকভাবে। তাহলে আমরা এই বিষয়টা বুঝলাম। আমরা সুই এবং সুতার ব্যাপারও জানলাম। সুই এবং সুতা, সুতা মানে হচ্ছে আপনার লক্ষ্যের দিকে, আপনি সামনের দিকে যাচ্ছেন, প্রচেষ্টা করছেন, আপনাকে আরও করতে হবে, প্রচেষ্টা করে যেতে হবে। তো আমরা সুই সুতা এগুলো আমরা অনেক সময় এটা একটা ভালো প্রতীক বলে আমরা মনে করি। এবং আপনার যদি সুই ভেঙে যায় তাহলে ব্যর্থতা, এটা ভালো স্বপ্ন নয়। সুই ভেঙে যাওয়া এটা ভালো স্বপ্ন নয়।
যদি আপনি সাদা পোশাক দেখেন তাহলে আপনার জীবন অনেক সুন্দর হবে, আপনার জীবন থেকে বিপদ আপদগুলো কেটে যাবে, আপনার জীবন অত্যন্ত স্বাচ্ছন্দ্যে কেটে যাবে ইনশাল্লাহ। লাল নীল পোশাক যদি আপনি দেখেন তাহলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। হ্যাঁ, আপনার জীবনে বিভিন্ন রকম বাধা আসতে পারে, আবার কেটেও যাবে। আর সবুজ পোশাক দেখা আপনার বুদ্ধি, প্রাজ্ঞতা সব দিক দিয়ে ভালো, এটা আপনার আলামত আছে যে আপনি ভালো পথে আছেন, সবুজ পোশাক দেখা। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা যে বিষয়টা জানবো এই বিষয়টা হলো যে আমরা স্বপ্নে যদি নতুন পোশাক দেখি, নতুন পোশাক দেখলে কি হয়? স্বপ্নে যদি আপনি দেখেন যে নতুন পোশাক পরছেন বা কিনছেন বা সেলাই করছেন, তাহলে সবগুলো স্বপ্নই ভালো। নতুন আশার লক্ষণ আছে, সম্পদ বৃদ্ধি হবে, মনের আশা পূর্ণ হবে, আর্থিক উন্নতি হবে এবং সার্বিকভাবে উন্নতি হবে। নতুন পোশাক দেখা বা এগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং জীবিকা অনেক ভালো হয়ে যাবে, জীবিকার দিক দিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নতুন পোশাক কেনা, নতুন পোশাক দেখা, এগুলো খুব ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।